এই পৃথিবীতে মানুষে মানুষে যত আছে সম্প্রীতি ভালোবাসা, সবার চেয়ে এগিয়ে যে যান। জালালাবাদ আমার জালালাবাদ, জালালাবাদ আমার জালালাবাদ।
এখন আমি জালালাবাদ এসোসিয়েশনের সহ-সভাপতি জনাব আব্দুল মজিদ চৌধুরী, আমি মজিদ ভাই, তিনি অবশ্য অর্ধেক প্রবাসী, তিনি অর্ধেক স্বদেশী, তিনি টরন্টোতেই থাকেন, দীর্ঘ সময় এক বছরও থাকছিল একবার। তো আর এই সকল বিষয়ে উদ্যোক্তা যথেষ্ট উদ্যোগ নেয় যে বাইরে থেকে কেউ আসলেই অনেক সময় আমরা হয়তো জানি না কিংবা একটু থাকি, ব্যস্ত থাকি, উনি এটা স্মরণ করে দেওয়া নিজেই আয়োজন শুরু করে দেয়। হ্যাঁ, তো আমরা তার কাছে কৃতজ্ঞ এই জন্য। হ্যাঁ, মজিদ ভাই, আপনাকে অনুরোধ করছি বক্তব্য রাখার জন্য।
আজকের এই সভার সম্মান সম্মানিত সভাপতি, উপস্থিত আমাদের জালালাবাদ অ্যাসোসিয়েশন অফ টরন্টোর সভাপতি মাহবুব রনি চৌধুরী সহ আরো যারা আছেন জালালাবাদবাসী, সবাইকে আমার সালাম দিয়ে আমি দুই একটা কথা বলতে চাচ্ছি। প্রথমে একটু আগেরটা বলে ফেলি, আমার একটু ভুল হয়ে যাবে। এই আমাদের এই ইশতিয়াক ভাই একটু আগে ওনার একটা পরিচয় গোপন করে গেছেন,
ও, আমারও ভুল হয়ে গেছে, এটা বলে দিন আপনি।
তো না এটা বলতেছি, আমরা এই জালালাবাদ অ্যাসোসিয়েশন গত টার্মে আমরা নির্বাচিত হওয়ার পর এখানে একটা এই একটা বড় বৃহৎ আকার একটা কমিটি ছিল। এই কমিটির নামটা কি ছিল? এটা বৈদেশিক বৈদেশিক কল্যাণ, প্রবাসী কল্যাণ। তো এই প্রবাসী কল্যাণের উনি হলেন আহ্বায়ক। আচ্ছা, উনি আসার পরে কি কি করছেন সেটা একটু বলি। উনি আসার পরে আহ যত বিদেশি রোগী অথবা লাশ বা এয়ারপোর্টে এসে বাড়িতে যাওয়ার কোনো ব্যবস্থা নাই, ওনাদেরকে আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের এখানে অনলাইন সবসময় টোয়েন্টি ফোর আওয়ার্স আমাদের একটা বুথ আছে, যোগাযোগ করলে পাওয়া যাবে। আমাদের লোক এয়ারপোর্টে যায়, গিয়ে ওনাদেরকে রিসিভ করে, কাউকে গাড়িতে করে বাড়িতে নিয়ে পৌঁছে দিয়ে আসে, এগুলা হয়। আর কেউ যদি যাইতে না পারে, থাকার প্রয়োজন হয়, ওনাদের থাকার ব্যবস্থাও এখানে আছে। এরপরে কোনো লাশ আসলো, বাড়িতে চলে গেল, যদি ঠিকমতো সব কাগজপত্র দেন তাহলে এখানে সরকারের এই দপ্তরের সাথে যোগাযোগ করে বড় একটা আকারে ছয় সাত লাখ টাকার একটা একটা ফিগারও আমরা পেয়ে থাকি। আমরা পাই না, ওই ওনারা পায়। তো আমি এটা বলার কারণ হইল ওনার সাথে যোগাযোগটা বেশি প্রয়োজন, উনি অনেক কাজ করতেছেন। তো এটা উনি সংক্ষেপে বলে গেছেন, আমি একটু বিস্তারিত বললাম আর কি। আর রনি সাহেব সম্বন্ধে কি বলবো, ওনাকে আমি কমিটি হলো বিগত দশ বছর ধরে ওইখানকার জালালাবাদে আমি দেখে আসতেছি। তো দশ বছর আগে ওনার বয়স কিন্তু খুব বেশি না, আজকে যে বয়স আরো অনেক কমে। তখন উনি হয়তো এক্সিকিউটিভ কমিটিতে ওনাকে দেখছি, এরপরে ধাপে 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 ওনাকে আমি সেক্রেটারিতে দেখছি। সেক্রেটারিতে ওনাকে দুই ধাপ দুই ধাপ দুইবার পেয়েছি দুইবার পাইছি। এখন সভাপতি ধাপে দুই ধাপ হয়ে গেছে না, দুই ধাপ চল, ফার্স্ট টার্ম শেষ হয়েছে, এই সামনেই একটা নির্বাচন, এটা তো ধরে নেন উনি আছেন। তো কত কাজ করেন ওনারা, আমি গেলে বা এখান থেকে যদি দেখি, মানে আমি নিজে নিজেই একটু বিস্মিত হই, অনেক কাজ করেন। অনেক প্রশ্ন করছেন যে এই আপনারা আমরা গেলে একটু কিছু করেন, আমাদের গরিবদের সাহায্য করেন, এগুলা কাজ উনি বলবেন, ওনারা করেন, আমি জানি। একবার ধারাবাহিক করেন, ওনাদের একটা কমিটি আছে এবং প্রায় সময় ওই কমিটিগুলো তারা এসে বসে, লোকজন আসে, এসে বলে আমার কি সুবিধা অসুবিধা, অনেক কিছু করেন। এরপরও এই যে আমরা গেলে সম্বর্ধনা যেন পাই, ওনারা যে সম্বর্ধনা দেয় আমরা একটু, আমি ওনার এই দাওয়াতটা মানে একদিকে একদিকে দাওয়াত দিতে চাই, আবার একদিকে ভয়ে আছি, আমি তো হল করতে পারবো না, এখন নির্বাচনের সময়, শীতের সময় আমি তো পাই না। তো অনেককেই আমি মনে হয় এবার একটু বিরক্ত করছি দুইবার। প্রথম একবার ফোন দিয়া দাওয়াত দিছি, এটা একত্রিশ তারিখ ছিল, তো আমাদের জননেত্রী মারা যাওয়ার পরে এই ডেটটা আমরা চেঞ্জ করলাম আবার চার তারিখ। তো একটু বিভ্রান্ত করছি সবাইকে, কিছু মনে নিয়েন না, আপনারা যে কষ্ট করে আসছেন এই জন্য অনেক ধন্যবাদ। মোটামুটি হল না বললেও সেভেন্টি ফাইভ পার্সেন্ট বসছে। তো এই হলো অবস্থা। আর আমার আরেক দাওয়াতি আসতে পারেন নাই, উনি গত সাত দিন ধরে লাইনে আছেন, কখন বলেন আমি ফ্লাইটে উঠি, আজকে ফ্লাইটে উঠবেন, টিকিট কাটা, এর মাঝে এখন শরমের গল্প হলো, বেশি খাওয়া দাওয়া করছেন, আর বাকিটা আমি বললাম না, ভাই আমারে মাফ করেন, সবাই যে আমার পক্ষ থেকে একটু মাফ চেয়ে আমাকে একটু রেহাই দিয়েন, তো আপনারা একটু মাফ করে দিয়েন, উনি পরবর্তীতে কোনো এক সময় আসবেন, শরীর খারাপ করলে তো কিছু করার নাই। আর আপনারা যে আসছেন এই জন্য আমরা খুব খুশি হয়েছি, এই জন্য দাওয়াতটা পড়লে আসছেন আপনারা, ওই আমার এক ভাই একটু দেরিতে হলেও আসছেন, অনেক ধন্যবাদ নিজাম ভাই। আর সবাইকে ধন্যবাদ দিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।